স্বাধীনতার আগের রাতের পুনরাবৃত্তি ঘটল বুধবার। আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে ফের রাত দখল কর্মসূচির সাক্ষী থাকল রাজ্যবাসী। এদিন বারাসাত থেকে কলকাতা, কোচবিহার থেকে কাকদ্বীপ, রাজ্যের সর্বত্রই আলো নিভিয়ে আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে পথে নামেন সাধারণ মানুষ। তবে এদিন উত্তর 24 বারাসাতে রাত দখল কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধে জড়ান বিক্ষোভকারীরা। বুধবার রাতে ঘটনাস্থল থেকে 18 জনকে গ্রেফতার করে বারাসাত থানার পুলিশ। তাদেরকে বৃহস্পতিবার বারাসাত কোর্টে পেশ করা হয় বলেও খবর। এর মাঝেই এদিন বারাসাত কোর্টের সামনে গ্রেফতার হওয়া আন্দোলনকারীদের মুক্তির দাবিতে আবারও একটি বিক্ষোভ করতে দেখা যায় বিক্ষোভকারীদের একাংশের। এদিন কোর্টের সামনে থেকে বারাসাত পুলিশ ধিক্কার বলে স্লোগান তোলেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, যতদিন না পর্যন্ত আন্দোলনকারীরা ছাড়া পাচ্ছেন এবং আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা হচ্ছে, ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে, এমনটাই হুঁশিয়ারি বিক্ষোভকারীদের।
আমাদের এই আন্দোলনটা সেই পুরো স্বৈরাচারী সিস্টেমের বিরুদ্ধে একটা শান্তিপূর্ণ গণ আন্দোলনে সাথীদের কেন তোলা হবে, আমাদের এই প্রশ্নটা পুলিশের কাছে, প্রশাসনের কাছে, কোর্টের কাছে। লাঠিচার্জ হয়েছে শুনেছি, এই সব কিছুর জবাব আমাদের চাই। এইগুলো বেআইনি, পুলিশ কোনোভাবেই করতে পারে না। একটা শান্তিপূর্ণ গণ আন্দোলন সম্পূর্ণরূপে আইনি, সেখানে পুলিশ এই স্বৈরাচার চালাতে পারে না, প্রশাসনই স্বৈরাচার চালাতে পারে না।